পারিবারিক আদালতের উদ্বোধন অনুষ্ঠানে বক্তব্য রাখছিলেন আইনি উপদেষ্টা আসিফ নজরুল। সরাসরি দেখছিলেন তার বক্তব্য। পরবর্তী খবরে যাচ্ছি। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বুকে ইনফেকশন ধরা পড়েছে। তার হার্ট ও ফুসফুস আক্রান্ত হয়েছে বলে জানিয়েছেন মেডিকেল বোর্ডের সদস্য অধ্যাপক ডাক্তার FM Siddiqui. তাকে ১২ ঘন্টা নিবিড় পর্যবেক্ষণে রাখা হবে বলেও জানান তিনি। রোববার রাতে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার জন্য রাজধানীর গুলশানের বাসা থেকে এভারকেয়ার হাসপাতালে যান তিনি। পরে চিকিৎসক বোর্ড তাকে ভর্তির সিদ্ধান্ত নেয়। এ সময় মেডিকেল বোর্ডের সদস্য অধ্যাপক ডাক্তার FM Siddiqui জানান, খালেদা জিয়ার ফুসফুস ও হার্টও আক্রান্ত হয়েছে। প্রয়োজনীয় কিছু পরীক্ষা শেষে আগামী ১২ ঘন্টা নিবিড় পর্যবেক্ষণে রাখা হবে। তিনি বলেন, আপাতত কেবিনেই রাখা হয়েছে তাকে। এছাড়া খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain জানান, আশঙ্কার কোনো কারণ নেই। নিয়মিত চিকিৎসার অংশ হিসেবেই তাকে এভারকেয়ারে নেওয়া হয়েছে।
চেস্টে ইনফেকশন হওয়াতে ওনার একসাথে হার্ট এবং ফুসফুস দুটোই অ্যাট এ টাইম আক্রান্ত হওয়াতে ওনার খুব রেসপিরেটরি ডিস্ট্রেস হচ্ছিল এবং এখানে আমরা খুব দ্রুত ওনাকে নিয়ে এসেছি। নিয়ে এসে আমরা খুব তাৎক্ষণিকভাবে যেই দ্রুত পরীক্ষাগুলো করা দরকার করেছি। করার পরে আমরা প্রাথমিক যে রিপোর্ট পেয়েছি সে অনুযায়ী মেডিকেল বোর্ডের সবাই বসে আমরা প্রাথমিকভাবে ওনাকে অ্যান্টিবায়োটিক দিয়েছি।